ও তোমরা কই গেলা?
হা হা হা।
হ্যাঁ ছোট তুমি এটা কি করলো?
দেখছো দেখছো কিরম সাবাসটা, জামাইটা বাজার তাই বেরোইছে না গিলে ঘরে ঢুকছে, আঙ্গুর কি শখ নাই?
শখ থাকলেও লাভ নাই, হে খালি চান্স লয়া থাকে, চান্সে ড্যান্স মারে হে। মারবো আঙ্গ সব ব্যাক কল। কেডা কইছে ব্যাক কল? সির অ্যালবাম সিধা মাগি খালি বাইরক গতে।
হ্যালো স্বামী, আমার কাম হয়ে গেছে। দাও দাও।
এ কি হয়েছে?
দেখছস দেখছস, এক মাগি বাইর করে দিতারছে না, আরেক মাগি টান্ডা লয়ে গেছে, পাইছে কি বাড়িটা ভিতরে।
ঠিক আছে, ও না আমি লয়ে ঢুকপাম।
চুপ থাক তুই, আমি ঢুকবাম।
আমি ভালো, আমি আগে গিয়ে পড়ছি, থা হলা তোমরা।
তুই আর রাউডা করিস তা তো চুললি তাই না সির অ্যালবাম কিন্তু অহন।
কি হইছে? তোমরা কি লয়ে কাজ করতেছো?
কি কই আম দুঃখের কথা আব্বা, বাদ দেন দুঃখের কথা।
গুলামের পুতে এতটা বিয়া করছে, শেষ করছে সংসারটা।
আব্বা দুঃখ সব আমার কপাল, বাদে কইতাছি।
তুকু কইব বৌমা কইছে, এটা কি আল্লাহ দেখতাছি। ছি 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 ছি।
ও আমার কপালে লাস্টে।
কিসে তোমরা আর কাজে করতেছো?
আয়ো।
হ্যাঁ তো কে রে কে রে? হ্যাঁ
একটা করে বাদ থাকতো কে কিরে মামুনি কই এবা?
কইতাই তো তুই দেরি করতাছস, সেটা এমন লইয়া লেট্রিনও ঢুকছে।
ই সুত পানি মাগি, আমি পাঁচটা বরে সমান যোগকে দেহি, হ্যাঁ আমারে দয়া অন্য বেটারে লয়ে লেটিনে ঢুকছে।
ওগো স্বামী চলো আমার লগে, হের বদলে আমার লই যাও।
এবার এবার লেটিনতে বাইরে ও হই।
আও। খোলো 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 না।
কেন ঢুকছে কে?
দূর খালে তানু।
লুচ্ছা তুই কুমার আইছ?
আমি সিধা বিধা মানুষ, আমি তো আইছি কোন
তোমারে কে চলবাম হারাম দাদি, তুই আরেক বেটারে লয়ে ঘরে লেটিনে ঢুকছ তামারে থইয়া।
হেরে রে লইয়া তুমি দুঃখছ, আগে আমারে লইয়া দুঃখছ, আমি কেন গা রুকবাম?
এই হারাম দাদি, তুই আর 5টা মিনিট সময় গাড়ি চাললি না।
এক ঘন্টা খাড়া হইছে, ওরে নিছো আমারে নেও নাই কা তুমি?
হ হ ঠিকই কইছে, এই বেড়ি এক ঘন্টা ধরে খাড়া রইছে, সেইটার লাগি তো হন এ মাফ করে দেও কেরবা উপায় নাই। কাকু ও কাকু, আমার কিছু দোষ আছে বাবা, আমি আইছি সিধা বিধা মানুষ। হ্যাঁ তোমার ঠান্ডা কয়েকটা দেয়া হয় কাকু, এই ডিহা লাগে বাবা আইছি, আমার বেড়িয়ে দৌড়ে নেহারি আইন উলুটুত মারাইছে, আমার কি দোষ?
হ বাবা, তোমার কোনো দোষ নাই, তুমি যাও।
তে যাই আমি। হ্যাঁ আয়াম আয়াম কিন্তু আয়াম।
ব্যক্তিরে ইশারা দিয়ে গেল, তোরা ব্যক্তির লোকে পীড়িত করে। হ্যাঁ
আরো 4-5টা কর।
ভাবতাছি আর দুইটা করাম।